ঈদের দ্বিতীয় দিনেও পর্যটকদের ঢল নেমেছে দেশের পর্যটন স্পটগুলোতে। ভিড় বেড়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে, কুয়াকাটা, মৌলভীবাজারে। উপভোগ করছেন প্রকৃতির অপার সৌন্দর্য। প্রতিনিধিদের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
৫ এপ্রিল পর্যন্ত টানা সরকারি ছুটিতে বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসছেন কুয়াকাটায়। সমুদ্র স্নান সহ উপভোগ করছেন নীল জলরাশির অপার সৌন্দর্য। পর্যটক বেড়েছে সমুদ্রকন্যা কক্সবাজারেও। বুকিং হয়ে গেছে ৭০ থেকে ৮০% guest house, cottage.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মৌলভীবাজারের মাধবকুণ্ড জলপ্রপাতের জলধারার প্রশান্তি গায়ে মেখে বিমোহিত দর্শনার্থীরা। এছাড়া মৌলভীবাজারের মাধবপুর লেক, লাউয়াছড়া বন, হামহাম জলপ্রপাত, চা বাগান সহ পর্যটন কেন্দ্রগুলোতে পর্যটকদের ঢল।
বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে দেখছি, খুব ভালো লাগছে।
ক্যামেলিয়া লেক নাম শুনেছি, কিন্তু কখনো দেখা হয় নাই, আজ দেখা হয়ে গেল।
চা বাগানে বিভিন্ন ঘোরাফেরা জায়গায় ঘোরাফেরা করেছি। লোকেশনগুলো আসলে অনেক সুন্দর।
শ্রীমঙ্গলের হোটেল রিসোর্টগুলোর শতভাগ বুকিং হয়ে গেছে।
অতিথিরা এসেছেন এবং তারা বেশ উপভোগ করছেন ঈদের আনন্দ।
পর্যটকদের নিরাপত্তায় তৎপর আইন শৃঙ্খলা বাহিনী। Masuma Lisa, desk report, Ekushey television.